এখান থেকে শুরু করলাম, খাওয়াটা দেখালাম না। ডমিনোসে এতক্ষণ ধরে বাজারে প্রথমে কেনাকাটা করেছি। এই দেখো বাজারে কত রকমের কেনাকাটা আছে, বাড়ি গিয়ে দেখাবো কি কি আছে, সময় পাবো কি না বলতে পারছি না। তারপরে হচ্ছে এখন কি নিচ্ছি চলো না, সব না এখন সবটা বলে দিলে তো তোমাদের আর মানে ব্লগ দেখার ইচ্ছাই থাকবে না। হ্যাঁ চলো, খেলাম একটু ডমিনোসে, খাওয়া দাওয়া করলাম, মানে অনেকদিন পরে খুব মেলা করে এসে খাওয়া দাওয়া করছি, খালি মাছ মাংস ডিম। সাত আট দিন খাইনি, যেটা সেটা খেয়ে যাচ্ছি এখন।
মহাকুম্ভের সব পূর্ণ, বুঝতে পারলি?
পূর্ণ করে এসে না, সেই সাত আট দিন কিছু খাওয়া হয়নি বেনারস আর কুম্ভতে।
এই এই কথা বলবি না, ঠিক আছে?
তো এখানে আমরা একটু আর কোথায় যাব কি বৃত্তান্ত সব তোমাদের দেখতে হবে বন্ধুরা, সবাইকে welcome.
তাই তো আমি বাবাকে পাঠাচ্ছিলাম, দেখবি পাঠাবো পাঠাবো, বাবার তো ফোনই নাই রে, পাঠাবো কি করে? ওই কথা।
দেখতে পাবে, পাবে বলছি কেন, সরি, দেখতে পাবে। হ্যাঁ, তো সবাই লেগে থাকো তোমরা ব্লগে। তোর মাম কি দিল, তোর কি দিল?
পাঞ্জাবি, চকলেট জানা দিব।
তাই তিনটাই তোকে কে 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 দিল?
তিনটা না চারটা, এক দুই তিন চার।
তাই হাতে তুলে দেখা, ওখানে দেখতে পাচ্ছে না তো। হ্যাঁ, ছোট মণি কোনটা দিল, মাম কোনটা দিল, আর আমি কি দিলাম?
ক্রিকেট ব্যাট দিল, ব্যাট দিল, তুমি এই দুটা দিলে
ধর এই বাবা, আমি কম দামি।
ওটা দশ বছর বয়সে পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
চকলেট, চকলেট।
এই এই দেখো, এবার তোর হাত আঙুল আঙুল বুবলাই আঙুল ছাড়। হ্যাঁ, এইটা তোর, এই দুটো, আর দুটো দাদাইয়ের। দাদাই আয়, দুটো তোর দাদাইয়ের। হয়েছিস? হয়েছে? খুশি?
আর চকলেট চকলেট
চকলেট নেই তো, এটাই চকলেট একটাই এনেছি আমি, দুটো।
একটা চকলেট এনে অর্ধেকটা দাদাই।
আরে চকলেট না, কি কি বলতো, বিস্কুট।
আমি এতটা
চুপচাপ থাক, বলিস না ওকে, বুঝেছিস?
হ্যাঁ সেটা বারবার বিস্কুট, বারবার।
ভালো না ওটা, ভালো, তুই তো খাস না ওগুলো।
হ্যাঁ এতটা পারবে ও চকলেট?
কি হলো, কি হলো?
বন্ধ করো।
কি কি দিয়ে দিলাম জন্মদিনে গিফট পেয়ে গেলি তাহলে খুব খুশি হয়েছিস বন্ধুরা, খুব খুশি হয়েছে।
দেখি কার ফোন।
ও আমার টুবলু বাবুর জন্মদিন।
দাদা।
Good morning. এই ভোরবেলায় শিয়ালদা স্টেশনে কি করছি বাবা? গুড মর্নিং বন্ধুরা, আবার কোথায় যাচ্ছি তোমরা অবাক হচ্ছ না? দেখো ঘড়িতে বাজে চারটা পঁয়ত্রিশ, আমি শিয়ালদা স্টেশনে যাচ্ছি। কোথায় তোমাদের সব বলবো, তোমরা শুধু থাকো। হ্যাঁ, এক নম্বরে চলো। কোথাও কত নম্বরে আছে? থাকো, সবাই দেখতে পারবে কোথায় যাচ্ছি, কোথায় এসে হাজির হচ্ছি, সব বলবো তোমাদেরকে। সবাইকে গুড মর্নিং, সুস্বাগতম। সবাই দেখতে থাকো আমার ব্লগটা, আজকের নিউ ব্লগ, সকালে নতুন ব্লগ।
দেখো নতুন জায়গায় চলে এসেছি। কোথায় ছিলাম আবার কোথায় চলে এসে হাজির হয়েছি বলো তো? তোমাদের চেনা জায়গা মনে হচ্ছে কি না? তোমরা জানো না, ভুলে গেছো? দেখো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। ব্লগটা কাল থেকে শুরু করেছি, গতকাল সন্ধ্যা থেকে। এখন এসে পড়েছি বোনের বাড়িতে। দেখো সব সবজি কাটা হয়ে গেছে, মিষ্টি কুমড়ো, এঁচোড়, কি কি রান্না হবে সব কেটে নিয়েছি বন্ধুরা। এখানে এই দেখো লাউ শাক, সব রান্না হবে। তো বন্ধুরা কি রান্নাটা কি দেখাবো না দেখাবো সবাই তোমরা ব্লগে থাকো আর দেখতে থাকো। শরীরটা খুব একটা ভালো নেই, পারমিট করছে না, কেন অত দূর ঘুরে এসে জার্নি, বাড়িতে রেস্ট না করতে করতেই চলে এলাম বোনের বাড়ি। তো বোনেরও খুব শরীর খারাপ, ওর ভীষণ শরীর খারাপ বলে আসতে বাধ্য হলাম। বন্ধুরা বারবার করে ডাকছিল, এত ওর শরীর খারাপ। একা আসিনি, বোনের ছেলের সাথে একসাথে এসেছি আজকে ভোরবেলা পাঁচটার সময়। তো ব্লগে লেগে লেগে থাকো, এই রান্নাগুলো হবে, তোমরা সবাই কিন্তু সাথে পাশে থেকো। তো এঁচোড়টাকে একটু গরম জল দিয়ে না একটু ভাপিয়ে নিচ্ছি, ভালো হবে করার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই সাথে থেকো। ব্লগে কি কি আজকে খাওয়া দাওয়া আসছে, কি আজকে করছি রান্না, তো পুরো রান্নাটা দেখাবো না, ব্লগে কি আসছে সেটাই দেখাবো, তোমরা সাথে পাশে থেকো। দেখাবো না বলেছি, কিন্তু জোরদার রান্নায় লেগে পড়েছি বন্ধুরা। ভাবছো বন্ধুরা সবে সবে রান্না হয়ে গেছে, কি কি রান্না করেছি দাঁড়াও আগে ভাতটাকে গালতে দিই, ভাতের মার গালতে দিই, তারপরে দেখাচ্ছি কি কি রান্না। রান্না এতক্ষণে কমপ্লিট হলো। ঘড়িতে কটা বাজে সেটা জানি না আমি, তবে এতক্ষণে কমপ্লিট হলো। এতগুলো রান্না করতে তো সময় লাগবেই বন্ধুরা। ইলিশ জিরে বাটা দিয়ে ইলিশ মাছের পাতলা করে ঝোল, জিরে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল, এঁচোড় চিংড়ি করলাম আজকে ব্লগে বোনের বাড়িতে। লাউ ডাঁটা দিয়ে শাক দিয়ে করলাম, একদম সিম্পল, কোনো কিছু দেইনি, কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে।
আছে হচ্ছে করলা ভাজা আলু দিয়ে, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে, আর মিষ্টি কুমড়ো ভাজা, আর আছে হচ্ছে স্যালাড। এই হলো আজকে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন। বন্ধুরা, বোনের বাড়িতে এসে এইগুলো সব করলাম। বোনের শরীর খুব খারাপ, তার জন্যই হচ্ছে এইসব। আমি আসতে হঠাৎ করে বাধ্য হয়েছি, আমার আসার ইচ্ছা ছিল না, আমারও নিজেরও শরীর খারাপ। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত, সবাই পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে চলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর লাইক করে দিয়ে শেয়ার করে নিও। টাটা বন্ধুরা।